বন্ধুরা, তোমরাও এইভাবে একবার প্লাস্টিক চাটনি বানিয়ে নাও বাড়িতেই, যেটা খেতে হয় দুর্দান্ত। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আর বানিয়ে রেখে সংরক্ষণ করে রাখতে পারবে বহুদিন ধরে। যাকেই খাওয়াবে সেই তোমার নাম করবে, এতটাই সুন্দর হয় খেতে। তো দেখো বন্ধুরা, কতটা স্বচ্ছ হয়েছে, একদম একদম কাচের মতো দেখতে হয়েছে, একদম চকচকে। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই সুন্দর হয় এটা। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে খাবে এটাকে। তো চলো বন্ধুরা, এর জন্য আমি আম কতটা নিয়েছি সেটা বলে দিই। আমি পাঁচটা আম নিয়েছি, এরকম সাইজের আমগুলো। এই আমগুলো আমাদের গাছেরই আম। আমগুলোকে আমি ধুয়ে ছিলে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে, একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো চলো বন্ধুরা, এবার গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব চিনি। যতটা পরিমাণ আম নিয়েছি ঠিক ততটাই পরিমাণ চিনি নিতে হবে। এরপর ওই চিনির মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণ জল। চিনি আর জলটা যখন মিক্স হয়ে যাবে তখন এটাকে আমি নেড়ে নেব। চিনিটাকে গলিয়ে নিতে হবে। এরপর আমি সেই আমগুলোকে দিয়ে দেবো। হালকাভাবে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। হালকা আঁচে এটাকে আমি ফুটিয়ে নেব। দশ মিনিট ঢাকা দেওয়ার পর একদম জল বেরিয়েছে আম থেকে। আবারও নেড়ে নিচ্ছি। মাঝে মাঝে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো বন্ধুরা, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব কিশমিশ আর কাজু, যাতে দেখতে আরও সুন্দর লাগে প্লাস্টিক চাটনিটা, ওই জন্য। আবার হালকা হাতে নেড়ে নেব। অনেকটাই আঠালো আঠালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আরও কিছুক্ষণ আমি কুক করে নেব।
আমার রেডি হয়ে গেছে প্লাস্টিক চাটনি, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, একদম প্লাস্টিক চাটনি যাকে বলে প্লাস্টিকের মতোই দেখতে হয়েছে, এতটাই সুন্দর আর এতটাই লোভনীয়। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে চেষ্টা করবে এরকমভাবে প্লাস্টিক চাটনি করা কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই। আর কমেন্ট সেকশানে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে যেয়ে পৌঁছায়। আর আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।